Jaker Ali Anik out হওয়ার পরের চিত্র এটি। দেখে মনে হতে পারে কোনো টেস্ট ম্যাচের ফিল্ড সেট আপ, কিন্তু না, দৃশ্যটা বাংলাদেশ পাকিস্তানের দ্বিতীয় টি-20 ম্যাচের। পুরো ইনিংসেই পাকিস্তানি বোলার ফিল্ডাররা যেন ছেলে খেলা করেছেন বাংলাদেশের ব্যাটারদের নিয়ে। করাটাই স্বাভাবিক, কেননা তানজিদ তামিমের দুর্দান্ত শুরু এবং শেষ দিকে এসে তানজিম সাকিবের দুর্দান্ত 50 ছাড়া পুরো ম্যাচে বলার মতো কিছুই করতে পারেনি বাংলাদেশ। মিডল অর্ডার ব্যাটারদের কলাপসের ফলে দুই ম্যাচের দুটিতেই হেরে হারতে হলো সিরিজেও। আছে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ হবার শঙ্কাও। আরব আমিরাতের পর এবার পাকিস্তানের বিপক্ষেও দেখতে হলো আরও একটি সিরিজ হার।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
প্রথম দুই ওভারে তানজিদ তামিমের ব্যাটিং আর হাসান আলীর টানা দুই নো বল দেখে কমেন্টেটররা বলছিলেন টেরিফিক স্টার্ট ফর বাংলাদেশ। ঠিক যেন তাই। 202 রানের টার্গেটে খেলতে নেমে ওপেনার তানজিদ তামিম প্রথম ওভারেই নেন 2 4 1 6 17 রান। বার্তা স্পষ্ট, পাক বোলারদের চোখে চোখ রেখেই খেলতে চান নিজের পুরো ইনিংস, বাঁচাতে চান সিরিজও। দ্বিতীয় ওভারেও অব্যাহত থাকে এই বাঁহাতি ব্যাটারের ঝড়ো ব্যাটিং। দুই নো বলের পাশাপাশি হাসান আলীর ওভার থেকে আসে 15 রান। দ্রুত রান করতে চান আরেক ওপেনার পারভেজ হোসেন ইমনও, তবে হন ব্যর্থ। সাজ ঘরে ফিরেন 7 বলে 8 রান করে। হারিস রৌফের বলে মিডনে হাসান আলীর হাতে ক্যাচ তুলে দিয়ে। ঠিক পরের ওভারেই আবরার আহমেদের হাতে ক্যাচ তুলে আউট হন তানজিদ তামিমও। দুর্দান্ত শুরু করা এই ওপেনার থামেন 19 বলে 33 রান করে। বিপদের যেন আরও বাকি ছিল তখনও। দ্রুত রান নেয়ার নেশা যেন চেপে বসেছে বাংলাদেশের অধিনায়কের। ঠিক আগের বলেই ফিল্ডারের হাতে বল রেখে নিতে চেয়েছেন সিঙ্গেল। নন স্ট্রাইকে থাকা হৃদয় না করার পরেও এগিয়ে এসেছিলেন বেশ খানিকটা, তবে সেবারের মতো কাটে বিপদ। কিন্তু থামার পাত্র নন শততম আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলা এই উইকেট কিপার ব্যাটার। হাঁকাতে চান বড় শট, আর ক্যাচ আউট হয়ে ফিরেন পাওয়ার প্লে শেষ হবার আগেই হাসান আলীর বলে হারিস রৌফের হাতে ক্যাচ তুলে দিয়ে। তিন টপ অর্ডারকে মাত্র 54 রানেই হারিয়ে পাওয়ার প্লে শেষ করে বাংলাদেশ। ঠিক পরের ওভারেই আউট হন লিটনের সঙ্গে থাকা আরেক ব্যাটার তাওহিদ হৃদয়। সাজ ঘরে ফেরেন 4 বলে মাত্র 5 রান করে। হৃদয়ের আউটের পর মাঠে নামা জাকের আলী অনিক ফিরেন রানের খাতা খোলার আগেই গোল্ডেন ডাক হাঁকিয়ে। শুরু হওয়া সেই ব্যর্থতার মিছিল চলেছে ইনিংসের শেষ অবধি। ব্যাটাররা এসেছেন, আবার ফিরে গেছেন যেন সঙ্গে সঙ্গেই, কমিয়েছেন শুধু কিছু রানের পার্থক্য। তবে ম্যাচ যেন হাতছাড়া হয়ে গিয়েছিল বহু আগেই। সাকিব মিরাজ কিছুটা আশা দেখালেও ম্যাচ জিতে সিরিজে ফেরা হয়নি টাইগারদের। বড় ব্যবধানে ম্যাচ হারার সঙ্গে সঙ্গে হারতে হলো সিরিজও। 3 ম্যাচের সিরিজে এখনও বাকি এক ম্যাচ, অন্তত সেই ম্যাচ জিতে হোয়াইট ওয়াশ এড়াতে চাইবে লিটন দাসের দল। বাংলাদেশ হারতে যাচ্ছে দ্বিতীয় টি-20 ম্যাচেও, সেটা অবশ্য বোঝা গিয়েছিল প্রথম ইনিংসেই। বোলারদের ব্যর্থতা আর ফিল্ডিং মিসে রানের পাহাড়ে চাপা পড়েছিল টাইগাররা। পাক টপ অর্ডারের ব্যাটিং তোপে যেন দাঁড়াতেই পারেনি রিশাদ, মিরাজ, হাসানরা। Adib Ashraf, Cricfrenzy.